উপদেষ্টা নাহিদ, অনেকে বলতেছেন উপদেষ্টা নাহিদের বোনকে নাকি চাকরি দেওয়া হয়েছে, এইটা নিয়ে তুমুল আলোচনা দেশে চলতেছে। এই উপদেষ্টা নাহিদ তিনি বলেছেন, না, আমার কোনো ফাতেমা তাসনিম নামে আমার কোনো বোন নাই। এই উপদেষ্টা নাহিদ বলেছেন যে আমরা দুই ভাই, আমার কোনো বোনই নাই। তো অনেকে এটা নিয়ে সমালোচনা, মানে যুবকেরা একটু আন্দোলন করে এই দুইজন সরকারি উপদেষ্টার দায়িত্বে আছেন, একজন নাহিদ আর একজন আসিফ মাহমুদ, তো এদেরকে নিয়ে কিভাবে সমালোচনা করা যায়, এই জন্য বলতেছে কোটা কোটা বাতিলের আন্দোলন কইরা আবার নাহিদের বোন কোন কোটায় চাকরি পাইলো, এটা নিয়ে সারা দেশের মানুষ আলোচনা করতেছে। এইবার নাহিদ সাংবাদিকদের এই প্রশ্নের জবাব দিয়ে বললেন যে আমার কোনো ফাতেমা নামের বোনই নাই, সে গণ অধিকার পরিষদের আন্দোলন করত, সেখান থেকে সে চাকরি পাইছে, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নাই, তার সাথে ব্যক্তিগত কোনো পরিচয়ও নাই, আর এই দুনিয়া আমার বোন নাই, আপন কোনো বোন নাই, আমরা শুধু দুই ভাই। তাহলে দেখেন, ভালো কাজ যে করবে যাবেন, সমালোচনা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো এই সমাজে অনেক ঘটনা ঘটতেছে। তো যাই হোক, আমি আর কথা লম্বা করতে চাচ্ছি না, আপনাদেরকে শুধু এতটুকু বলবো, এই আন্দোলন করতে গিয়ে যে পরিমাণে মানুষ রক্ত দিয়েছে, যে পরিমাণে এখনো মানুষ হাসপাতালে গুলিবিদ্ধ হয়ে আছে, ভাই, সে সমস্ত মানুষদের জন্য আমাদের দোয়া ভালোবাসা আছে না নাই? আপনি চিন্তা করবেন, আদর্শ কাকে বলে? শিশুকাল থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে আদর্শ কাজ করেছে, বলেন আল্লাহু আকবার। আপনি আমি কেমন নবীর উম্মত, সেই নবীর আগমনের বার্তা এই রবিউল আউয়াল মাস, এই মাসে বিশ্ব নবী আগমন করেছিলেন, এই মাসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত। আমরা রসুলের জীবন থেকে যদি কিছু আলোচনা না শুনি, আমরা কিভাবে বুঝবো আমরা কোন নবীর উম্মত? নবীর সম্মান মর্যাদা কত আমাদের জানা দরকার আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত অনেকেরই জানা আছে। গভীর মনোযোগ, সংক্ষিপ্ত করে আমি কথাগুলো বলে দিয়ে যাই। হালিমাতুস সাদিয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে চতুর্দিক দিয়ে যখন বরকত পেতে লাগলেন, রহমত পেতে লাগলেন, 2 বছর পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার মায়ের কাছে আসলেন। সে সময় মক্কা নগরীতে একটা বড় ধরনের মহামারী চলছিল। তখন বলতেছে, হালিমা, তুমি আমার সন্তানটাকে আরো কিছু সময় তোমার কাছে রাখো। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 বছর বয়সে, কম বেশি হতে পারে, ওলামা ইকরামদের মতভেদ আছে, তখন বিশ্বনবীর বক্ষ বিদারণের সিনা সাকের যে ঘটনাটা ঘটলো, আসমান থেকে জিবরাইল আসলেন, বিশ্বনবীকে শোয়াইয়া দিলেন। এরপরে তার সিনা সাক করার পরে এই দৃশ্য দেখার পরে সন্তান যারা খেলাধুলা করতেছিল সব পালিয়ে দৌড়ে যায়, বলে, হালিমাতুস সাদিয়া, তোমার সন্তান যে আছে সে তো অজ্ঞান হয়ে গেছে, সে জিন্দা আছে না মারা গেছে আমরা বলতে পারবো না, কে যেন এসে সন্তানটাকে ধরেছে। হালিমাতুস সাদিয়া বিশ্বনবীর কাছে গেলেন, যায় দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখটা মলিন করা অবস্থায় বসে আছেন, বলেন আল্লাহু আকবার।
তিনি তখন ঘাবড়ে গেলেন, এই সন্তানটা কি কোনো কিছু আসর করলো কিনা, টেনশনে পড়ে গেলেন, সন্তানের বড় বিপদ হয় কিনা, এই ভেবে সন্তানটাকে নিয়ে তার মায়ের কাছে দিয়ে আসলেন। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠে খেলা করতেন, অন্যান্য শিশুদের মতো খেলা করতেন, কিন্তু এই শিরকে ভরা পুরো একটা জাতি। তারপরে বিশ্বনবী কখনো এই ছোটকাল থেকে যেই খাবারটা হারাম এমন কোন খাবার তিনি কখনো গ্রহণ করেননি। বলেন আল্লাহু আকবার। শিশুকাল থেকেই বা ইসলাম বিরোধী, এদিক খেয়াল করেন, ভালো করে বুঝবেন, অপসংস্কৃতি অনেক ছিল, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সেগুলোর ধারের কাছেও যান নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা এইভাবে তার পয়গাম্বারকে লালন পালন করেছেন। বলেন আল্লাহু আকবার। মনটা খারাপ, বাবা নেই, অন্যান্য সন্তানেরা বাবা আদর করে, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা নাই, থাকবে কি করে? বিশ্বনবী যখন মায়ের গর্ভে, তখনই তো বাবাকে হারিয়েছেন, বাবা পাবেন কোথায়? আমেনা কাছে যায় যখন বারবার বলতেন, মা অন্যান্য সন্তানেরা বাবার আদর পায়, বাবা সন্তানকে কোলে নিয়ে আদর করে, মাথায় তুলে নিয়ে যায়, হাটে বাজারে নিয়ে যায়, বিভিন্ন জায়গায় নিয়ে যায়, আমার বাবা নাই, বাবাকে দেখতে বড় মনে চায়। তখন বলে, বাবা তোর বাবা তো বেঁচে নাই, কেমনে দেখাবো? বলে, বাবা কোথায় থাকে, কোথায় আছে? তখন বাবার কবর জিয়ারতের উদ্দেশ্যে আমেনা তার কলিজার টুকরা সন্তানকে নিয়ে মদিনার পথে রওনা করলেন। এদিক খেয়াল করেন, এটা মক্কা থেকে 460 কিলোমিটার দূরে। এই দীর্ঘ পথ জার্নি করে, দীর্ঘ পথ সফর করে সেখানে গিয়ে বাবার কবর জিয়ারত করে সেখান থেকে 250 কিলোমিটার আসার পরে মাঝপথে অসুস্থ হয়ে আমিনা ইন্তেকাল করলেন। তখন এই উম্মে আইমান দাসীর কাছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন এবং উম্মে আইমান তখন সেখান থেকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে আসলেন। বলেন আল্লাহু আকবার। দেখেন ছোটবেলা থেকেই তার উপরে কিভাবে একজন সন্তান গরিব দুঃখী এতিম অসহায় সমাজে অবহেলিত একটা সন্তান কিভাবে বেড়ে ওঠে, তাদের যে কি কষ্ট যাত না, সেটা বোঝানোর জন্যই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ছোটবেলা থেকে কিভাবে পরীক্ষা করেছেন। গর্ভে থাকা অবস্থায় বাবাকে হারালেন, 6 বছর বয়স মাকে হারাইলেন, এখন আসলেন দাদার পিতৃ স্নেহে, যে দাদা তাকে লালন পালন করবেন। দাদার মহাব্বত ভালোবাসাও বেশি দিন তকদিরে জুটলো না। আব্দুল মুত্তালিব ইন্তিকাল করলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন মাত্র 8 বছর। চাচা আবু তালিবকে ডেকে বললেন, এটা তোর এতিম ভাতিজা দিয়ে গেলাম, তোর চেহারার সাথে এর চেহারার মিল আছে, খবরদার কষ্ট দিবি না, এই ভাতিজাকে একটু আগলায় রাখবি, আমি থাকলে এই দায়িত্ব আমি পালন করতাম। বাবা মৃত্যুর পূর্বে যখন ভাতিজাকে আবু তালিবের হাতে তুলে দিয়ে গেলেন, এরপরে বিশ্বনবীর বয়স যখন 10 থেকে 12 বছর, ব্যবসার কাজে তিনি জড়িয়ে পড়লেন। আল্লাহু আকবার বলেন।
ব্যবসা করার সময় সেই পাদ্রীর ঘটনা আপনারা শুনেছেন। সেই পাদ্রী দেখে বলল, কিছু জিজ্ঞাসা করলেন, শোনার পরে বলতেছে এই ছেলেটা কার? বলে আমার ছেলে। কয় না, এই ছেলের বাবা জীবিত থাকার কথা না, তুমি সত্যি করে বলো এই ছেলের তুমি কে? তখন বলতেছে এই ছেলের আমি চাচা। আপনি কিভাবে জানলেন? বলে আমরা তাওরাত কিতাব থেকে জেনেছি। সে তাওরাত কিতাবের পণ্ডিত ছিল। তখন বলতেছে আমরা আমাদের ধর্মীয় কিতাব থেকে এগুলো জানতে পেরেছি, এই ছেলেটা মহরে নবুয়ত, এর চেহারার যে সৌন্দর্য সবকিছু দেখে আমি বুঝতে পেরেছি এই ছেলেটাই হবে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন আল্লাহু আকবার। বলে ইহুদি পাদ্রীরা পণ্ডিতেরা খবর পাইলে এই ছেলের বিপদ হতে পারে, তুমি আর এই ছেলেটাকে নিয়ে সামনে যাও না, এই ছেলেটাকে এই মাত্র আবারও মক্কায় পাঠিয়ে দাও। তখন কাফেলার কয়েকজনের সাথে বিশ্বনবীকে মক্কায় পাঠিয়ে দিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বেড়ে উঠতে লাগলেন। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যৌবনে পদার্পণ করলেন। বিশ্বনবীর বয়স যখন 25 বছর আগ পর্যন্ত তিনি বিভিন্ন জনের কাফেলার, ব্যবসায়ী কাফেলার দায়িত্ব নিয়ে ব্যবসা করতেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয় জানতে পেরে তিনি মুগ্ধ হয়ে তার ব্যবসায়িক কাফেলার কাজে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব দিলেন। রাসূল দায়িত্ব পালন করলেন এবং যেই ব্যবসায়ী জিনিসপত্রগুলো বিক্রি করতে লাগবে ধরেন এক মাস, সেই ব্যবসায়িক সমস্ত জিনিসপত্র আসবাবপত্র যা ব্যবসা করতে নিয়ে গেছেন এক সপ্তাহের মধ্যে সব বিক্রি করে আবার ফেরত এসেছেন। আল্লাহু আকবার বলেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায় হাত দেওয়াতে ব্যবসায়ী উন্নতি উন্নতি উন্নতি, এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম আচরণ দেখে, আখলাক দেখে, ব্যবহার দেখে, তার চলাফেরা দেখে খাদিজাতুল কুবরা মুগ্ধ হয়ে গেলেন। তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার কাছে বিবাহের প্রস্তাব পাঠাইলেন। লম্বা ইতিহাস আপনাদের সকলেরই জানা আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ সম্পন্ন হয়ে গেল আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হওয়ার পরে এখানে অনেকে আপনারা জানেন আম্মাজানের বয়স ছিল 40 বছর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 25 বছর। এটা না অনেকে মত পার্থক্য করেন। আমি আগেই বলেছি কোনো বিভ্রান্তিকর এবং কোনো বিতর্কিত হয় এমন কোনো কথা আমরা ছড়াবো না, আমরা বলবো না। কথা কি বুঝতে পারছেন?